নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে ফুলকপির একটা দারুণ রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। প্রথমেই আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। ফুলকপিটা কাটার পর খুব ভালো করে আমি ধুয়ে নেব। কপিটাকে খুব বেশি ছোট করব না, মাঝারি সাইজ রেখে দেব। ফুলকপিটা আমার কাটা হয়ে গিয়েছে, এবার ধুয়ে নেব। এবার একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমেই আমি বীজগুলো ফেলে দিচ্ছি, ছোট ছোট পিস করে কেটে নেব। বন্ধুরা, প্রথম দিকের ভিডিওটা একটু ঝাপসা হয়ে গিয়েছে, কিন্তু পরের দিকের ভিডিও ঠিক আছে। ক্যাপসিকামটা কাটা হয়ে গিয়েছে। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে কিছুটা পরিমাণ কাজু বাদাম দিয়ে দিলাম আর এক চামচ মতন চাল মগজ দিয়ে দিলাম। এবার আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। পেস্টটা তৈরি করার জন্যে অল্প একটু দুধ দিয়ে দিলাম। এবার পেস্টটা তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে পেস্টটা আমি এখন ঢেলে দিলাম। ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে সব কিছু গুলে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, তাহলে একটা বাটা মশলার স্বাদ এসে যাবে। এইভাবে মশলাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। খুব ভালো করে মশলাটা গোলা হয়ে গিয়েছে। আধখানা টমেটো নিয়ে নিয়েছি আর অল্প একটু আদা নিয়ে নিয়েছি। আদাটাকে কুচি করে নিচ্ছি আর টমেটোটাকেও কেটে নিচ্ছি। আদা আর টমেটোটা কাটা হয়ে গিয়েছে। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। মিহি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসটা এবার জেলে দিলাম। কড়ার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার জলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। জলটা এখন হালকা গরম হয়ে গিয়েছে। কপিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কপিগুলো আমি এখন দিয়ে দিলাম। কপিগুলোকে আমি ভাপিয়ে নেব।
ঢাকা চাপা দিয়ে দিলাম। জলটা এখন ফুটছে, ঢাকনাটা খুলে দিলাম। এবার কপিটাকে জল ঝরিয়ে নেব। কপিটাকে জল ঝরানোর জন্যে রেখে দিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। এবার কপিগুলো আমি হালকা করে ভেজে নেব। কপি ভাজার সময় নুন দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কপিটাকে হালকা ভেজে নেব। কপিটা ভালো করে ভাজা হওয়ার জন্যে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এবার কপির সাথে ক্যাপসিকামগুলো ভেজে নেব। আবারও গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা আবার খুলে দিলাম। সবজি থেকে অনেকটাই জল বেরিয়েছে। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি আর সবজির জলটা আমি শুকিয়ে নেব। সবজির জলটা এখন শুকিয়ে গিয়েছে। সবজিটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখব। সবজিটাকে আমি পাত্রের মধ্যে নামিয়ে রেখেছি। এবার আবারও আমি তেল দিয়ে দিলাম। তেলটা এখন হালকা গরম হয়ে গিয়েছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন অল্প একটু দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু লাল করে ভেজে নেব। ফোড়নটা এখন লাল করে ভাজা হয়ে গিয়েছে। বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, একটা হাইপ দিয়ে দেবে।
বেল নোটিফিকেশানটা অন করে রাখবে, আমি যখনই রেসিপি ছাড়ব নোটিফিকেশান পৌঁছে যাবে। মশলাটা খুব ভালো করে কষানোর জন্যে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা থেকে এখন তেল ছেড়ে আসছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ কড়াইশুঁটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যায়। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর একটু জল লাগবে, সেই জন্যে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব রান্না হওয়ার জন্যে, যাতে সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা লো রেখে আর কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিয়েছি আর খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে, সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, কপিও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। এই রেসিপিটা খেতে দারুণ হয়েছিল। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই এই রেসিপিটা খুব ভালো লাগবে। এই রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.